ওরা কৌশল করে রবিবারে শনিবারে আটকে রাখতে এরকম বেরি দিয়ে জাল দিয়ে রবিবারে ধরতো আকাবা উপসাগরের তীরে বসে কিতাব করতেন কণ্ঠের সুরের মধুর ছিল সাগরের প্রতি সাগর রেখে দিয়ে চলে গুলো এই জন্য আল্লাহ বললেন খবরদার শনিবার এলাকাতে মাছ শিকার করা আমি হারাম ঘোষণা করলাম এবার দাউদ আলাইহিস সালামের কওমের কমের লোকেরা কৌশল করা আরম্ভ করে দিল তারা বলল আল্লাহ বলছে শনিবারে মাছ ধরা হারাম খবরদার আমরা মাছ ধরব না তবে শনিবার আমরা বেড়া দিয়ে দিয়ে জাল দিয়ে বেড়ে দিয়ে রাখবো শনিবারে ধরবো না রবিবারে যাই ধরবো খবরদার শনিবারে ধরবি না শনিবারে হারাম মাছগুলো যখন তেলাওয়াত করতে আসতো এরা জাল দিয়ে বেড়ে দিয়ে রাখতো চারদিকে শনিবারে ধরতো না কারণ হারাম বেড়ে দিয়ে রাখতো রবিবারে যে ধরতো আল্লাহ কি এটা বুঝাইছে আল্লাহ বুঝাইছে শনিবারে যত মাছগুলো এসেছে এগুলো ধরা যাবে না এগুলো যখন আবার সাগরের প্রবাহে ভেসে চলে যাবে তোমরা আবার নৌকা নিয়ে মাছ শিকার করতে পারবে আল্লাহ বললেন আমার সাথে কৌশল করেছিস তোদের উপর আমার না না তোরা অভিশপ্ত বানর হয়ে যা মুহূর্তে পুরো জাতিটাকে বানরে রূপান্তরিত করে দিল কে